সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি একদম ধামাকা অফারে, একেবারে কম রেটে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। এই বাড়িটি তিনতলা কমপ্লিট এবং রাজউক প্ল্যানে তৈরি। আর বাড়িটি যেহেতু একেবারে কম বাজেটের মধ্যে, সেহেতু যারা কম বাজেটের মধ্যে ভালো একটা লোকেশনে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, দয়া করে প্রত্যেকটি সেকেন্ড মনোযোগ দিয়ে এই তথ্যগুলো শ্রবণ করবেন এবং বাড়িটি আপনারা দেখবেন। গাজীপুর মহানগরী একত্রিশ নং ওয়ার্ডে বাইপাস বিশ্ব রোডের উত্তর পাশে জমি বিক্রয় হচ্ছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা কাঠা হিসেবে। জমির পরিমাণ চার কাঠা পাঁচ পয়েন্ট। এই জমির পাশে নির্মিত হবে কয়েক বিঘা জমি নিয়ে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। জমির পাশের বড় রাস্তায় রয়েছে বড় পাইপে গ্যাসের সরকারি লাইন। যারা অল্প বাজেটের মধ্যে এই জমিটি ক্রয় করতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। যাতে করে পরবর্তীতে ফোন দেওয়ার পর বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন আমাদেরকে না হতে হয়। এই জন্য আমরা এই বাড়ির বিষয়ে সকল তথ্য আপনাদেরকে দিচ্ছি, যাতে করে সজ্ঞানে বুঝে শুনে আপনারা এই বাড়িটি ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। প্রিয় ভিউয়ার, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটা বাড়ি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে বাড়ির পাশে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ততম একটি রাস্তা, হাইওয়ে রাস্তা। হাইওয়ে রাস্তার পাশেই এই বাড়িটির অবস্থান। তো যেহেতু হাইওয়ে রাস্তার পাশে বাড়িটির অবস্থান, সেহেতু গাড়ি পার্কিং বা গাড়ি নিয়ে যাতায়াতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই বিষয়ে আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো যার জন্যে যারা অল্প বাজেটের মধ্যে বাড়ি কিনতে চাচ্ছেন, বাড়িটি দেখুন এবং বাড়িটি দেখে যদি পছন্দ হয় সরাসরি মালিকের নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন। সরাসরি মালিক এই বাড়িটি বিক্রি করতেছেন, যার জন্য আপনারা কোনো মিডিয়াবিহীন ডাইরেক্টলি এই বাড়িটি ক্রয় করতে পারতেছেন। তো বাড়ির বিষয়ে বিস্তারিত ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি। প্রথমত বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের পাশে বাড়িটির অবস্থান। বাড়িটি অলরেডি তিনতলা পর্যন্ত কমপ্লিট। তো তিনতলায় যে ছাদ দেওয়ার কথা সেই ছাদটি দেওয়া হয়নি। তিনতলায় যেইভাবে উনি বাড়িটি করেছেন, কিভাবে করেছেন, এটা আমরা অবশ্যই বাড়ির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা বাড়ির নিচতলার কিছু অংশ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাড়ির মাঝখান দিয়ে রয়েছে প্রশস্ত গেট এবং হাতের বাম পাশ দিয়ে সুন্দর একটি দোকানের পজিশন অলরেডি করা রয়েছে। জমির পরিমাণ হচ্ছে দুই শতক আটচল্লিশ পয়েন্ট, দুই শতক আটচল্লিশ পয়েন্ট জমিতে এই বাড়িটির অবস্থান। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতেছি, এই বাড়িটি রাজউক অনুমোদিত, রাজউক প্ল্যানে এই বাড়িটি তৈরি করা। নিচতলায় ইউনিট সংখ্যা দুই আর উপরতলায় ইউনিট সংখ্যা দুই, তিনতলায় ইউনিট সংখ্যা দুই, ঠিক এইভাবে দুইটি করে ইউনিট বাড়িটিতে তৈরি করা রয়েছে। প্রত্যেকটি ইউনিটে রয়েছে দুইটি করে বেডরুম, একটি করে ওয়াশরুম, একটি করে কিচেন রুম। তো আমরা বাড়ির ভিতরে এই মুহূর্তে প্রবেশ করতেছি না, বাড়ির উপরে কি আছে, তিনতলায় কি আছে, কি পজিশনে রয়েছে এটা আমরা আগে দেখব। কেন আমরা বাড়ি কেনার আগে বাড়ির বিস্তারিত তথ্য কিন্তু আমরা দেখতে চাই, হেঁটে হেঁটে কোথায় কি আছে, কি পজিশনে রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে চাই। যার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেই তিনতলার যেই পজিশন এটা আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এখন আপনারা যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলার একটি অংশ। এখানে অলরেডি রুম করাই রয়েছে, বাথরুম, গোসলখানা, রান্নাঘর এবং বেডরুম সব কিছু তৈরি করা রয়েছে। শুধুমাত্র উপরের দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন এখানে কোনো ছাদ করা নাই। যার জন্য যারা এই বাড়িটি ক্রয় করবেন, যেহেতু প্রায় তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে, উপরে ছাদ অথবা টিনের ছাউনি দিয়েও কিন্তু এই তিনতলা কমপ্লিট করা যায়। যেখানে বাড়িটির অবস্থান, এখানে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, আবাসিক ভবন রয়েছে, হাইওয়ে রাস্তা রয়েছে, যার জন্য এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আপনারা জেনে আশ্চর্য হয়ে যাবেন, এখানে নিচতলা এবং উপরতলায় দুইটি ফ্লোরে মোট রুমের সংখ্যা আটটি। প্রত্যেকটি ফ্লোর অলরেডি ভাড়ায় চালিত। এখানে ভাড়াটিয়ার প্রচুর চাহিদা রয়েছে। এখান থেকে প্রতি মাসে ভাড়া আসতেছে তিরিশ হাজার টাকা। তিনতলা যদি আপনারা এই বাড়িটি ক্রয় করার পর কমপ্লিট করেন, পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে এখান থেকে ভাড়া গুনতে পারবেন। এই ছিল আজকের এই ধামাকা অফারের কিছু তথ্য। ভিডিওটি কন্টিনিউ করুন, আরও যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমি উল্লেখ করেছি এই বাড়িটি রাজউক প্ল্যানে, আর বাড়িটি মূলত চারতলা ফাউন্ডেশনে তৈরি করা। বাড়ির মালিক এই মুহূর্তে আর্থিক সংকটে ভুগতেছেন, তার মেয়ে অসুস্থ থাকার কারণে বাড়িটি কিন্তু উনি বিক্রি করতেছেন। তো সামান্য অল্প একটু কাজ, অর্থাৎ উপরে ছাদ অথবা টিনের ছাউনি দিলেই কিন্তু তিনতলা কমপ্লিট হয়ে যায়। তো এই পর্যন্ত এসে উনি বাড়ির কাজ বন্ধ করে দিয়েছেন। আরেকটি বিষয় আপনাদেরকে শেয়ার করতেছি, যেহেতু এই বাড়িটি হাইওয়ে রাস্তার পাশে এবং চারতলা ফাউন্ডেশনের রাজউক অনুমোদিত একটা বাড়ি, সেহেতু এই বাড়িতে ব্যাংক লোন তো নেওয়াই যায়। তো সেই হিসেবে পঁচিশ লক্ষ টাকার মতো অলরেডি ব্যাংক লোন নেওয়া রয়েছে, যেই ব্যাংক লোন পরিশোধের সময়সীমা হচ্ছে বারো বছর। তার মানে হচ্ছে প্রতি মাসে উনত্রিশ হাজার টাকার মতো কিস্তি প্রদান করতে হয়। তো এতে করে যারা কম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ, বিশাল সুবিধা। বারো বছর ব্যাপী আপনি এই বাড়ির পঁচিশ লক্ষ টাকার যেই কিস্তি, সেই কিস্তির দায়িত্ব আপনি নিলে বাকি যেই টাকাটা থাকবে এই টাকাটা যদি আপনারা দিয়ে দেন আপনি সরাসরি বাড়ির মালিক হতে পারবেন। অর্থাৎ এই বাড়িটি একেবারে কম বাজেটের মধ্যে আমরা বিক্রি করতেছি, তারপরেও বাড়ি করতে কত টাকা খরচ হয়েছে সেটাও আপনাদের জানা দরকার। বাড়ির যে মালিক, মালিকের কাছ থেকে যেই তথ্যগুলো আমরা পেয়েছি, এই বাড়িটি কমপ্লিট করতে রাজউক অনুমোদন আনতে এবং ফাউন্ডেশনে এই বাড়িটি এই পর্যায়ে আনতে তার সর্বমোট খরচ হয়েছে ছিয়াত্তর লক্ষ ষাট হাজার টাকা। ছিয়াত্তর লক্ষ ষাট হাজার টাকা খরচ করে বর্তমান সময়ে উনি অলরেডি তিরিশ হাজার টাকা ভাড়া গুনতেছেন। তো তিনতলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে একটু রং করলে পয় পরিষ্কার করে একটা টিনের ছাউনি দিয়েও যদি আপনারা এই বাড়িটি এই অবস্থাতেই যদি আপনারা কমপ্লিট করেন তাহলে দেখা যাবে যে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন। অনেকে রয়েছেন ছোট্ট একটা বাড়ি খুঁজছেন, যারা নিজেরাও থাকবেন এবং কিছু অংশ ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই বাড়িটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি পরিদর্শন করতে পারেন। তো প্রিয় ভিউয়ার, কথা বলতে বলতে আমরা তিনতলা থেকে দ্বিতীয় তলায় অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে দ্বিতীয় তলার ফুটেজ। এই যে এই মুহূর্তে আপনারা যেই বেডরুমটি দেখতে পাচ্ছেন এটা অলরেডি ভাড়া দেয়া। এই দ্বিতীয় তলায় মোট রুমের সংখ্যা হচ্ছে চারটি, প্রত্যেকটি রুমই অলরেডি ভাড়া দেওয়া রয়েছে এবং নিচতলায় অলরেডি ভাড়া দেওয়া রয়েছে। নিচতলায় একটা ফ্যাক্টরির জন্য ভাড়া দেওয়া, কিছুটা অংশে অফিস রয়েছে, কিছুটা অংশে তাদের কারখানা রয়েছে, যার জন্য নিচতলায় আমরা এই মুহূর্তে ভিডিও করতে পারছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাড়ি এবং সুন্দর ব্যালকনি রয়েছে, চারদিকের মনোরম একটা পরিবেশ এবং ব্যালকনি থেকে আমরা হাইওয়ে রাস্তা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যালকনি। এইভাবে মোটামুটি দুই পাশেই ব্যালকনি রয়েছে এবং সুন্দর বেডরুম রয়েছে। সব মিলিয়ে বাড়িটি পরিপাটি একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে আমরা দেখতে পাচ্ছি বেসিং রয়েছে এবং সুন্দর ডিজাইন করা টাইলস করা রুম। এটা হচ্ছে বাথরুম, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু টাইলস করা একটা ওয়াশরুম। তো যাই হোক, তো বাড়িটি সকল দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যদিও বাড়ির মালিক এখানে অবস্থান করেন না, সেহেতু বাড়ির নিচের অংশে এবং উপরে যে তিনতলায় আপনারা যে দৃশ্যটি দেখেছেন এটা পরিষ্কার না, যার কারণে আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন আপনারা আপনাদের মতো সাজিয়ে নিতে পারেন। তারপরেও এই বাড়িটি সুন্দর মনোরম পরিবেশের একটা বাড়ি, অনেক অংশে টাইলস করা রয়েছে। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিচেন রুম। তো আরেকটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন ভাই ভাই এই বাড়িতে গ্যাস আছে কিনা। ভিডিওতে বলা থাকলেও তারা ভিডিওটা মনোযোগ দিয়ে না দেখার কারণে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। তো আপনাদের এই প্রশ্নের উত্তরে এটাই বলতে চাই, এটা যেই এলাকা, এই এলাকার অনেক অংশেই এখন পর্যন্ত গ্যাস পৌঁছায়নি। যদি গ্যাস পৌঁছায় সেই তখন আপনারা এই বাড়িতে সহজেই গ্যাস আনতে পারবেন। কেননা এই বাড়িটি পজিশন মতো একটা বাড়ি, ব্যাংক লোন রয়েছে আইএফআইসি ব্যাংকে, কিন্তু এটা দায়বদ্ধ। সেই হিসেবে এই বাড়িতে গ্যাস যদি নতুন করে সংযোগ দেওয়া শুরু হয়ে যায় আপনারা সহজে গ্যাস সংযোগ পাবেন। এবং যেহেতু একটা মার্কেট পজিশন রয়েছে, আপনারা চাইলে নিচে দুইটি দোকান করতে পারবেন, অথবা কেউ যদি চান যে এটা গাড়ি পার্কিংয়ের একটা ব্যবস্থা করব, সেটাও আপনারা করতে পারবেন। যেহেতু দোকান পজিশনে শাটার করা রয়েছে, এটা চাইলে আপনি গ্যারেজ হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, একদম হাইওয়ে রাস্তার সাথে যেই বাড়ি, আপনি আপনার প্ল্যান মতো এটা কি করবেন করতে পারবেন। তো ভিডিওতে যেই তথ্যগুলো দেওয়া উচিত ছিল সকল তথ্য আপনাদেরকে আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো এখন আমরা রেটের বিষয়ে একটু আলোচনা করি, কারণ একটা বাড়ি কিনবেন, একটা আইডিয়া যদি আপনাদেরকে না দেই তাহলে কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে চাইবেন না। তো যার জন্য যেহেতু আমি উল্লেখ করেছি এই বাড়ির মালিক ছিয়াত্তর লক্ষ ষাট হাজার টাকার মতো এখানে ইনভেস্ট করেছেন। তো বাড়ির মালিকের এই মুহূর্তে আর্থিক সংকট থাকার কারণে জরুরি ভিত্তিতে এই বাড়িটি উনি বিক্রি করবেন, যার জন্য কিছুটা ডিসকাউন্ট দিয়ে ছিয়াত্তর লক্ষ ষাট হাজার টাকার পরিবর্তে উনি অনেকটাই ডিসকাউন্ট দিয়েছেন। এই ডিসকাউন্ট মূল্য হচ্ছে ষাট লক্ষ বিশ হাজার টাকা। মাত্র ষাট লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এর মধ্যে যদি আপনারা মনে করেন যে আমার নিজেরও আর্থিক একটু সংকট রয়েছে, আমার এত টাকা পুঁজি নাই, সেই ক্ষেত্রে ব্যাংকের যে লোন পঁচিশ লক্ষ টাকা লোন, এই লোনের দায়িত্বটা যদি আপনি নেন তাহলে এই টাকাটা বাদ দিয়ে বাকি যেই টাকাটা সেই টাকাটা আপনি পরিশোধ করলে সরাসরি আপনি বাড়ির মালিক হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অনেকেই জিজ্ঞাসা করবেন বাড়িটা কোথায় অবস্থিত, এটা হয়তো ভিডিওতে এতক্ষণে বলা হয়নি। বাড়িটি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পাশেই রয়েছে রেল লাইন এবং এই পাশে আছে মহাসড়ক। তো সব মিলিয়ে আপনারা বুঝতে পারছেন যে এই বাড়িটি গাজীপুরের একটা মেজর লোকেশন, উনচল্লিশ নং ওয়ার্ডে এই বাড়িটি অবস্থিত। উনচল্লিশ নং ওয়ার্ডে এই বাড়িটি অবস্থিত। যেহেতু সরাসরি বাড়ির মালিক এই বাড়িটি বিক্রি করতেছেন, সেহেতু লুকোচুরির কোনো অপশন এখানে নাই। যারা সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটি দেখতে চান, স্ক্রিনে দুইটি নাম্বার দেওয়া থাকবে। একটি হচ্ছে সরাসরি বাড়ির মালিকের নাম্বার আর আরেকটি হচ্ছে আমাদের নাম্বার। যদি বাড়ি পরিদর্শন করতে চান অবশ্যই বাড়ির মালিক সরাসরি এখানে আসবে না, উনি এখান থেকে একটু দূরে থাকেন, আমাদেরকে আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। যদি বাড়ি কেনার মতো মন মানসিকতা থাকে এবং কম বাজেটের মধ্যে সুন্দর একটি প্লেজে আপনি বাড়ি কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। আর যেহেতু বিশেষ ডিসকাউন্টে এই বাড়িটি বিক্রি করতেছে, আশা করি আপনাদের এই বাড়িটি পছন্দ হবে। আরও বিস্তারিত তথ্যাদি যদি আপনারা পেতে চান এই বাড়ির সম্পর্কে ফোনে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, অর্থাৎ মালিক প্রতিনিধি যেই নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেব। বাড়ির যে কাগজপত্র, এটা নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি দুই শতাংশ আটচল্লিশ পয়েন্ট জমিতে এই বাড়িটির অবস্থান। এখানে কাগজের মধ্যে যা আছে এই হিসেবেই আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, যুক্তির মধ্যে একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, যেই বাড়িতে ব্যাংক লোন থাকে, যেই বাড়িতে রাজউক অনুমোদন থাকে, কাগজপত্র নিয়ে ওই বাড়িতে কোনো ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই। যার জন্য আপনারা যদি নিজের মেধা খাটান এবং নিজে বোঝেন যে না আসলেই এই কাগজপত্র এবং এই ভিডিওর তথ্য যদি মিল থাকে, তাহলে এটা একদম জেনুইন এবং একশো পার্সেন্ট একুরেট জমি, তাতে করে আপনাদের কোনো সন্দেহ থাকবে না। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।